তেলাকুচা পাতা এবং ফল ঐতিহ্যবাহী ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। এর ফল এবং পাতার রস কুষ্ঠ, জ্বর, অ্যাজমা, ব্রঙ্কাইটিস এবং জন্ডিস রোগের ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। যদিও ঔষধ হিসেবে ব্যবহার আঞ্চলিক, বৈজ্ঞানিকভাবে খুব বেশি পরীক্ষিত নয়। খাবার হিসেবে পাতা এবং ফল খাওয়া হয়। থাইল্যান্ডে বিভিন্ন তরকারি এবং স্যুপে ফল ব্যবহার করা হয়। সেখানে এটি চাষ হয়। ইন্ডিয়াতে খাওয়া হয়, তবে চাষ হতে দেখা যায় না। পাতা শাকসবজি হিসেবে রান্না করা হয়। বাংলাদেশের গ্রাম অঞ্চলে দেখা যায়, তবে খুব বেশি মানুষে এটি খাদ্য হিসেবে ব্যবহার করে না। তবে এর অনেক উপকারিতা রয়েছে। আজকে আমরা এর উপকারিতা সম্পর্কেই আলোচনা করব। শরীরের অবসন্নতা কাটে। একশো গ্রাম তেলাকুচোয় তেলাকুচো পাতায় এক দশমিক চার মিলিগ্রাম আয়রন থাকে। আয়রন শরীরের অবসন্নতা দূর করতে সাহায্য করে। স্নায়ুতন্ত্র রক্ষা করে। ভিটামিন বি টু পানিতে দ্রবণীয়, কিন্তু এটি শরীরে জমা থাকে না। ফলে প্রতিদিন ভিটামিন বি টু গ্রহণ করা প্রয়োজন। তেলাকুচোয় উল্লেখযোগ্য পরিমাণ ভিটামিন বি টু থাকে। পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় তেলাকুচো স্নায়বিক দুর্বলতা দূর করে। পরিপাক ক্রিয়া সহজ হয়। থায়ামিন কার্বোহাইড্রেট গ্লুকোজে পরিণত করতে সাহায্য করে। যেহেতু তেলাকুচোয় উল্লেখযোগ্য পরিমাণ থায়ামিন থাকে, তাই এটি পরিপাক সহায়ক। এটি প্রোটিন এবং চর্বি ভাঙতেও সাহায্য করে। একশো গ্রাম তেলাকুচোয় দশমিক সাত মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান থাকে, যা প্রতিদিনের প্রয়োজনের পনেরো দশমিক তিরাশি শতাংশ। পরিপাকতন্ত্র ভালো রাখে। তেলাকুচো ফল এবং পাতায় প্রচুর আঁশ থাকতে পারে, তা পরিপাকতন্ত্র ভালো রাখে। মল বাড়ে এবং সফট হয়, ফলে গ্যাস্ট্রিক এবং আলসারজনিত সমস্যা কাটে। মূত্রথলিতে পাথর জমতে দেয় না। বৃক্কের পাথর মূলত ক্যালসিয়াম এবং আরও কিছু খনিজ পদার্থের মিশ্রণ, যা প্রস্রাবের সাথে নিয়মিত বের না হওয়ায় ধীরে ধীরে পাথর আকারে জমা হয়। গবেষণায় দেখা গেছে কৃত্রিম ক্যালসিয়ামের পাশাপাশি প্রাকৃতিক উৎস হতে প্রাপ্ত ক্যালসিয়ামও পাথর হিসেবে ব্যবহৃত হিসেবে জমতে পারে। দেখা গেছে তেলাকুচোয় যে ক্যালসিয়াম থাকে তা পাথর হিসেবে জমে না। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে ব্যাঙ্গালোরের একদল ডাক্তার গবেষণা করে বের করেছেন যে এটি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে সমর্থ। তেলাকুচা প্রাকৃতিক ইনসুলিন হিসেবে কাজ করে।